আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে আমলকি plus new hair oil hair solution, আপনার চুলের সলিউশন, চুলের চুল পড়া এবং চুলের যত সমস্যা সলিউশন দিবে এই তেলটা। এই তেলটা মূল উৎপাদন হলো আমলকি, মেথি, কালোজিরা, শিকাগাই ও কালোকেশি, তাম্বুল, জোজোবা, অ্যাটোবা, অলিভ, কাজু বাদাম ইত্যাদি ইত্যাদি দিয়ে ভেষজ দিয়ে এই তেলটি উৎপাদন হয়। মূলত আমাদের দেশের প্রচলিত অবস্থা বা আবহাওয়ার কারণে বা দেশের বায়ুর কারণে আমাদের দেশের চুলের গোয়ার প্রত্যেকটি মানুষের চুলের কোনো না কোনো রকম সমস্যা থাকে। তো অনেকজনের অনেক রকমই সমস্যা থাকে যে কেউ এক এক রকম তেল ইউজ করে সে অনেক রকম স্যাটিসফাই থাকে, সেজন্যই সে বেছে নেয় তার বেস্ট তেলটা। তো আমি আজকে দেখলাম আপনাদের কাছে নিয়ে আসলাম এই একটা তেল যা আমলকি প্লাস হেয়ার সলিউশন। এই তেলটা নিয়মিত ব্যবহারে আপনার চুল শক্ত, মজবুত এবং প্রাণবন্ত থাকবে এবং চুল পড়া বন্ধ থাকবে। এই চুলের উপকারিতা সম্বন্ধে আপনি জানলে অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন যে এই তেলটি নিয়মিত ব্যবহারে বহুগুণে ভেষজ ফর্মুলা তৈরি আমলকি প্লাস হেয়ার অয়েল, যা মাথা ঠান্ডা রাখে ও অনিদ্রা থেকে দূর করে, খুশকি দূর করে এবং মাথা ও শরীর ঠান্ডা করে। অসময়ে চুল পড়া, পাকা চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। ঘন, কালো ও মসৃণ করে চুল, আগা ফাটা বন্ধ করে এবং দুর্বল চুলগুলা সবল করে তোলে এই তেলটি। তো বন্ধুরা, আমাদের দেশে যে আবহাওয়ার কারণে মানুষের অনেক রকম চুল পড়ে যায়, অল্প বয়সে অনেকে চুল পড়ে যায়, চুলের আগাছা নষ্ট হয়ে যায় এবং সবসময় মাথার তালু গরম থাকে। এই চুলটা অবশ্যই আপনাকে সেই অবস্থা থেকে আপনাকে মুক্তি দিবে এই তেলটা। তো আমাদের দেশে মানুষের হরমোনের কারণে অনেক রকম সমস্যা থাকে, অনেক রকম চুল পড়ে যায়, অতি দ্রুত চুল পড়ে যায়, অল্প বয়সে চুল পড়ে যায়, সেগুলো থেকে আপনি মুক্ত রাখবেন। আরেকটা জিনিস জানলে আপনি আশ্চর্য হবেন যে এই তেলটা পুরুষ এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আমলকী প্লাস হেয়ার অয়েল সলিউশন প্রতিদিন কোনো না কোনো সময় এই তেল ব্যবহার করতে পারবেন, যে কোনো সময় আপনি এই তেলটা ব্যবহার করতে পারবেন। চুল ঠান্ডা ও জট লাগানো চুল থেকে মুক্তি পাবে। এই তেল 7 দিন ব্যবহারে ভালো ফলাফল পাওয়া যাবে অবশ্যই, এবং আরও ভালো ফলাফল পেতে নিয়মিত ব্যবহার করবেন। ইহা হার্বাল এবং ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আপনি যারা ব্যবহার করবেন তার আগে অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। এটা একটি হার্বাল ভেষজ জাত দিয়ে তৈরি। আর আপনারা যেটা জিনিস মনে করবেন, সবসময় চুলে যে তেল দিবেন অবশ্যই চুল ভালো করে শুকিয়ে এবং চুলের গোড়ায় ম্যাসেজ করে তেলটি ব্যবহার করবেন। এই তেলটা বাংলাদেশের বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ যা পরীক্ষিত। এই তেলটি এতটাই বেস্ট যে সবাই এটা সাজেস্ট করেছে যে যারা ব্যবহার করছে তারা অবশ্যই স্যাটিসফাই যে না, অবশ্যই আমরা তেলটা ব্যবহার করে খুবই একটা ভালো ফলাফল পেয়েছি। এই তেলটা বেশি ক্রয় করতে অতটাই আপনার টাকা খরচ হবে না। এটা আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 250 টাকায় গায়ে রেট দেওয়া আছে এবং এটা পরিমাণটা হলো আপনার এই আমলকি প্লাস হেয়ার অয়েলটা বিবি এবং বিভিন্ন রকম ফর্মুলা দিয়ে তৈরি। এটা কেমিক্যাল মুক্ত এবং ভেষজ ফর্মুলার তৈরি। এই তেলটি ব্যবহার করে যারা স্যাটিসফাই থেকেছেন অনেকেই আমাকে বলেছেন যে আসলে তেলটা অনেক ভালো। তো বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো আপনাদের কাছে দিই অবশ্যই আপনাকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এবং ভালো থাকার জন্য এবং ভালো জিনিসটাই আপনাকে দেওয়ার জন্য আমরা চিন্তা করি সবসময়। অবশ্যই আপনারা এই তেলটি ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে যদি স্যাটিসফাই থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা, এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আমরা আপনাদেরকে উত্তর দিতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই Alamin Khan চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। আমাদের পরবর্তী ভিডিওটি আমরা দেওয়ার সাথে সাথে অবশ্যই যেন আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।